আসসালামু আলাইকুম, কৃষি সাফল্যের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ইতিমধ্যে আমাদের চরাঞ্চলে দেখতে পারলেন ভুট্টা তোলা শুরু হয়ে গেছে। এই যে আমাদের মদিনা কাকা, তিনি ভুট্টা তুলতে শুরু করেছেন। কতদিন হয় এই ভুট্টা তোলা শুরু করছেন?
এই যে চার দিন।
চার দিন।
হুম,
এই ভুট্টার নাম কি?
এটার নাম আসলে ফেমাস, ফেমাস পুষ্পান্ন।
ফেমাস, ফেমাস পঁচপান্ন। কিরকম হয়েছে ফলন, কিরকম হয়েছে আগাম হিসেবে? এটা তো আগাম, তাই না?
আগাম ফলন ভালোই হয়েছে, আগাম হিসেবে শিয়ালে কিছুটা মারছে।
কিরকম হয়েছে? শিয়ালে মারছে,
আর এই যে পাকিয়ে প্রত্যেকটা কলার দুই ইঞ্চি করে খাইয়া লাগছে,
দুই ইঞ্চি করে খাইছে না? তাছাড়া এমনিতে ইয়ে ভালো হয়েছিল, কলা ভালো হয়েছিল।
কলা ভালো হয়েছে।
তো এখন যে বর্তমান এটা কতটুক জায়গার ইয়ে আছে?
বাইশ কাটা,
বাইশ কাঠা জমির, অর্থাৎ তিন বাসে
বাইশ কাটা, কি তিন শতাংশ এক কাটা মনে করেন
ইয়া হলো ষাট
ছয়ষট্টি,
ছেষট্টি কাঠা, অর্থাৎ ছেষট্টি শতাংশ, সরি ছেষট্টি শতাংশের জমির এই দেখতে পাচ্ছি এটা না?
ছেষট্টি শতাংশ।
আরো কি আছে না এটাই?
হুম, না আর ঠেসা আছে আর
এই এই এখনো তোলা হয় নাই, মানে ভুট্টা এই
তোলান।
এখনো আছে আরো না?
হুম,
তো এখন বর্তমান বাজার কি সম্বন্ধে কোনো ধারণা আছে আপনার? বর্তমান বাজার কিরকম চলছে?
সাড়ে বারোশো বলে শুনলাম।
সাড়ে বারোশো। এখন সাড়ে বারোশো হলে কি কৃষকের আসে আসলে এটা নিয়ে কোনো ই হবে,
না না, সাড়ে বারোশো বেচা হলে লাভ।
লাভ হবে?
হুম,
এর চাইতে কমলে মানুষের কি অনেক ক্ষতি হবে, তাই না?
হুম, একশো কমলে ক্ষতি, সারের দাম বেশি, সেচের দাম বেশি, সেচ বেশি করে, তেলের দাম বেশি,
শুনতে পারলেন, সব জিনিসের আর কি দাম বেশি।
দাম বেশি। আর নিচে আসলো
এবার ভুট্টার বীজের দাম তো আরো বেশি গেছে, সবচেয়ে বেশি।
বীজের দাম বেশি, একটা কমাইলে
কৃষকের ক্ষতি হবে।
ক্ষতি হবে।
তো শুনতে পারলেন, এই ভুট্টা ইতিমধ্যেই তোলা শুরু করেছে। যারা দূর দূরান্তের পাইকার আছেন, যারা ইয়ে আছেন, তারা যোগাযোগ করতে পারেন।
চলে আসেন চলো।
এখন বর্তমানে মনে করেন যে আমাদের এখানে ভুট্টার দাম খুবই স্বল্প মূল্য। এখন জানি না কি হবে, পরবর্তীতে মূল্যটা কেমন থাকবে। তো আশা করা যাচ্ছে যে আগাম ভুট্টাগুলা ব্যাপক হারে তুলতেছে মানুষ। তো আশা করি সকলেই বুঝতে পারছেন, যাদের দরকার প্রয়োজন যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।